আর কোনো কিছুই তার মালিক নয়, কেউ তার মালিক নয়। ওয়ালা গিনান আনিল্লাহি তাআলা তরফাতা আইনিন, ওয়ালা গিনান, আর কেউ উদাসীন হতে পারে না, কেউ অমুখাপেক্ষী হতে পারে না আল্লাহ তাআলার থেকে এক মুহূর্তের জন্য, তরফাতা আইনিন, এক মুহূর্তের জন্য, চোখের এক পলকের জন্য কেউ আল্লাহ তাআলা থেকে অমুখাপেক্ষী হতে পারে না। ওয়া মানিস্তাগনা আনিল্লাহি তরফাতা আইনিন, আর যে ব্যক্তি আল্লাহ তাআলা থেকে এক মুহূর্তের জন্য উদাসীন থাকবে, ফাকাদ কাফারা ওয়া সারা মিন আহলিল হিনি, তাহলে সে কাফের হয়ে যাবে, তাহলে সে কাফের হয়ে যাবে এবং ধ্বংস হয়ে যাবে, ধ্বংসশীলদের যারা ধ্বংসশীল তাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে। ওয়াল্লাহু ইয়াগদাবু ওয়া ইয়ারদা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্রুব্ধ হন, রাগান্বিত হন এবং সন্তুষ্ট হন। ওয়ালা লা কা আহাদিম মিলাল ওয়ারা, তিনি বিশ্বজগতের কারো মতো নয়, কিন্তু তবে এটা বিশ্বজগতের কারো মতো রাগান্বিত এবং সন্তুষ্ট হওয়া এটা বিশ্বজগতের কারো মতো নয়। অনুহিব্বু আসহাবা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাহাবী রয়েছে এই সাহাবীদেরকে আমরা ভালোবাসি। ওয়ালা নুফাররিতু ফি হুব্বি আহাদিম মিনহুম, এবং আমরা তাদের কাউকে, এক্ষেত্রে তাদের কাউকে নেই কোনো, তাদের ভালোবাসার ক্ষেত্রে ফি হুব্বি আহাদিম মিনহুম, তাদের ভালোবাসার ক্ষেত্রে কাউকে নিয়ে আমরা বাড়াবাড়ি করি না। ওয়ালা নাতাবাররাউ মিন আহাদিম মিনহুম, আবার আমরা কারো ব্যাপারে অসন্তুষ্টিও প্রকাশ করি না। ওয়া নুবগিদু মাইয়ুবগিদুহুম, এবং আমরা তাদের প্রতি বিদ্বেষ রাখি, তাদের প্রতি বিদ্বেষ রাখি যারা তাদের প্রতি বিদ্বেষ রাখে, অর্থাৎ আমরা সেই সমস্ত ব্যক্তিদের প্রতি বিদ্বেষ রাখি যারা সাহাবীদের প্রতি বিদ্বেষ রাখে, অর্থাৎ সাহাবীদেরকে যারা কটাক্ষ করে, বিদ্বেষ পোষণ করে সাহাবীদের ব্যাপারে, আমরা তাদের প্রতি বিদ্বেষ রাখি। ওয়া বিগয়রিল খয়রি ইয়াযকুরুহুম, আর যারা অসৎভাবে স্মরণ করে, যারা অসৎভাবে সাহাবীদেরকে স্মরণ করে তাদেরকে আমরা ঘৃণা করি। ওয়ালা নাযকুরুহুম ইল্লা বিখয়রিন, আর আমরা তাদেরকে ভালো ছাড়া খারাপ কোনো উদ্দেশ্যে আমরা খারাপভাবে তাদেরকে আমরা স্মরণ করি না, আমরা সাহাবীদেরকে ভালোভাবে স্মরণ করি। ওয়া হুব্বুহুম দীনুন ওয়া ঈমানুন ওয়া ইহসানুন, আর সাহাবায়ে কেরামের প্রতি যে ভালোবাসা এটা হচ্ছে দীনুন, এটাই হচ্ছে দিন, ঈমান এটা হচ্ছে ঈমান, ওয়া ইহসানুন এবং ইহসানের বহিঃপ্রকাশ। ওয়া বুগদুহুম কুফরুন ওয়া নিফাকুন ওয়া তুগয়ানুন, এবং তাদের প্রতি বুগজ রাখা, তাদের প্রতি বিদ্বেষ রাখা, এটা হচ্ছে কুফর, নিফাক এবং অবাধ্যতার বহিঃপ্রকাশ, অবাধ্যতার নামান্তর।
ওয়া নুসবিতুল খিলাফাতা বাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আউওয়ালান লি আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আর আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সর্বপ্রথম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকে স্বীকার করি। তাফযিলাল্লাহু ওয়া তাকদীমাল আলা জামিউল উম্মতি, তাকে ফজিলতের দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ এবং শীর্ষস্থানীয় হওয়া, সমস্ত উম্মতের মধ্যে সমস্ত উম্মতের শীর্ষস্থানীয় এবং সর্বশ্রেষ্ঠ হওয়া এই হিসাবে আমরা তাকে আমরা এই হিসাবে মনে করি। সুম্মা লি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, অতঃপর আমরা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর জন্য আমরা এটা মনে করি খেলাফা। সুম্মা লি উসমান রাদিয়াল্লাহু আনহু, অতঃপর আমরা উসমান রাদিয়াল্লাহু আনহু এর জন্য। সুম্মা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু, অতঃপর আমরা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকে স্বীকার করি। ওয়া হুমুল খুলাফাউর রাশিদুনা ওয়াল উম্মাতুল মাহদুনা, তারাই হলেন তারা সকলেই খোলাফায়ে রাশিদিন ও হেদায়েতপ্রাপ্ত ইমানদার ব্যক্তি, তারাই হচ্ছে আইম্মাতে, তারা হচ্ছে আইম্মাতুল মাহদুনা, তারাই হচ্ছে আইম্মা, হেদায়েতপ্রাপ্ত তারাই আইম্মা। ওয়া ইন্নাল আশারাতাল্লাযীনা সাম্মাহুম, আর নিশ্চয়ই সেই 10 ব্যক্তি যাদের ব্যাপারে, যাদের নামকরণ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়া বাশশারাহুম বিল জান্নাতি, এবং যাদের নাম বলেছেন এবং তাদের জান্নাতের সুসংবাদ দিয়েছেন, নাশহাদুল আহম বিল জান্নাহ, তাদের প্রত্যেকের ব্যাপারে আমরা জান্নাতের সাক্ষ্য দিই। আলা মা শাহিদ আলাহুম, এটার উপরে যে মা শাহিদ আলাহুম, তাদের জন্য যে সাক্ষ্য দিয়েছে, তাদের জন্য যে সাক্ষ্য প্রদান করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উপরে যে সাক্ষ্য প্রদান করেছেন সেই সাক্ষ্যের উপরে আমরাও সাক্ষ্য দিই যে তারা জান্নাতি। ওয়া কওলুহুল হক, আর তার কথা হচ্ছে সত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এই ব্যাপারে সত্য, যে এটা কেননা এটা সত্যবাণী। ওয়াহুম আবু বকর, তারা হলেন যে আবু বকর ওয়া উমর ওয়া উসমান ওয়া আলী ওয়া তালহাতা ওয়া জুবাইর ওয়া সাআদ ওয়া সাঈদ ওয়া আব্দুর রহমান ইবনে আউফ ওয়া আবু উবাইদা ইবনে জাররাহ ওয়া হুয়া আমিনু হাদিল উম্মাহ, তারা হচ্ছেন এই উম্মতের আমিন, বিশ্বস্ত লোক। রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাদের প্রত্যেকের প্রতি আল্লাহ তাআলা রাজি হন। ওয়া মিন আহসানাল কাওলা ফি আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের সম্পর্কে সুআলোচনা করা, সুন্দর আলোচনা করা সম্পর্কে, ওয়া আজওয়াজিহি, তার সাহাবীদের সম্পর্কে তার স্ত্রী পবিত্র, পুত পবিত্র, ওয়া আজওয়াজিহিল মুতা ওয়া আজওয়াজিহি তাহিরাতি, এবং তার পুত পবিত্রা স্ত্রীগণ সম্পর্কে, মিন কুল্লি দানাসিন, সমস্ত যারা হচ্ছেন তাহিরাতি মিন কুল্লি দানাসিন, প্রত্যেক সমস্ত খারাপি থেকে পুত পবিত্র সেই স্ত্রীগণ সম্পর্কে, ওয়া যুররিয়াতুহুল মুকাদ্দাসিন, এবং তার সন্তান সন্ততি, পবিত্র সন্তান সন্ততি সম্পর্কে সুসম্পর্ক, সুন্দর কথা বলা, সুন্দর সু আলোচনা করা যে করবে, ওয়ামান আহসান আল কওলা, যে সুন্দর আলোচনা করবে, মিন কুল্লি রিজসিন, যারা হচ্ছেন প্রত্যেক খারাপি থেকে মুক্ত সেই পুত পবিত্র তার সন্তানগণ, ফাকদ বারি আমিনান নিফাক, তাহলে সে কি হবে? নিফাক থেকে সে দূরে থাকবে, কপটতা থেকে, নিফাক থেকে মুক্ত থাকবে। কারা? যারা এই ইহাদের সম্পর্কে ভালো আলোচনা করবেন। ও উলামা ও সালাফি মিনাস সাবিকিনা, আর পূর্ববর্তীদের মধ্যে সালফে সালেহিন যারা, ওলামাদের মধ্যে যারা পূর্ববর্তী ওলামায়ের মধ্যে যারা সালফে সালেহিন, ও উলামা ও সালাফি মিনাস সাবিকিন, পূর্ববর্তীদের মধ্যে যারা সালফে সালেহিন আলেম যারা, ওয়ামিম বা'দিহিম, এবং তাদের পরে যারা আসছে, মিনাত তাবেঈন, তাবেঈদের মধ্যে আহলুল খয়রি ওয়াল আসারি, যারা হচ্ছে আহলুল খয়র, যারা আহলুল খয়রি ওয়াল আসারি, যারা হচ্ছে কোরআন এবং হাদিস, ওয়া আহলুল ফিকহি ওয়ান নাযরি, এবং ফিকহ গবেষণা এসবে পারদর্শী, লা ইউযকারুনা ইল্লা বিল জামিল, লা ইউযকারুনা ইল্লা বিল জামিল, আমরা তাদের সাথে সম্মান ছাড়া, সুন্দর ছাড়া কোনো তাদের আলোচনা করি না, তাদেরকে স্মরণ করি না, অর্থাৎ তাদেরকে আমরা সম্মানের সাথে স্মরণ করি। ওয়ামান যাকারাহুম বিসুইন ফাহুয়া আলা গায়রিস সাবিল, আর যে যারা তাদেরকে অসম্মানের সাথে স্মরণ করবে তারা বিপদগামী হবে, তারা গায়রুস সাবিল, সঠিক রাস্তা থেকে দূরে চলে যাবে। ওয়ালা নুফাদ্দিলু আহাদাম মিনাল আউলিয়া আলা আহাদিম, ওয়ালা নুফাদ্দিলু আলা আহাদাম মিনাল আউলিয়া, আমরা অলিগণের কাউকেই আমরা প্রাধান্য দিই না, আলা আহাদিম মিনাল আম্বিয়া আলাইহিমুস সালাম, আম্বিয়া আলাইহিস সালামের মধ্যে কোনো একজন নবীর উপরে আমরা কোনো একজন অলিকে প্রাধান্য দিই না, দিব না। ওয়া নাকুলু নাবিয়্যু ওয়াহিদুন আফযালু মিন জামিউল আউলিয়া, এবং আমরা বলি যে একজন নবী, নবিয়ুন ওয়াহিদুন, যে একজন নবী তিনি সকল আউলিয়া থেকে, সকল অলি থেকে উত্তম।
ওয়া নু'মিনু মা বিমা জা মিন কারামাতিহিম, এবং আমরা সাথে সাথে বিশ্বাস করি বিমা জা মিন কারামাতিহিম, যে তাদের যে সমস্ত কারামত সম্পর্কে এসেছে, বর্ণনা এসেছে, তাদের কারামত সম্পর্কে, ওলিদের কারামত সম্পর্কে যে সমস্ত বর্ণনা এসেছে, তাদের কারামত প্রকাশ পাওয়া সম্পর্কে, সেগুলোর প্রতি আমরা বিশ্বাস করি। ওয়াসহা আনি সুকাতি মির রিওয়ায়াতিহিম, যে তাদের কাছ থেকে যে বর্ণনা যেগুলো নির্ভরযোগ্য সহি বর্ণনা যেগুলো এসেছে, সে সমস্ত বর্ণনার নির্ভরযোগ্য বর্ণনাকারীর বর্ণনা দ্বারা যে সমস্ত কারামত ওলিদের প্রমাণিত, সেগুলো আমরা বিশ্বাস করি। নির্ভরযোগ্য ছাড়া আমরা নির্ভরযোগ্য নয় যেগুলো সেগুলো না, নির্ভরযোগ্য বর্ণনা যেগুলো আসছে সে সমস্ত বর্ণনায় ওলিদের কারামত আমরা বিশ্বাস করি। ওয়া নু'মিনু বি আশরাতি সাআতি, ওয়া নু'মিনু বি আশরাতি সাআতি, আর আমরা কিয়ামতের যে আলামতগুলো রয়েছে সেটার প্রতি বিশ্বাস স্থাপন করি, অর্থাৎ শর্তসমূহ। নু'মিনু বি আশরাতি সাআতি, কিয়ামতের যে শর্তসমূহ রয়েছে তাদের প্রতি আমরা বিশ্বাস করি। যেমন মিন খুরুজিদ দাজ্জাল, দাজ্জাল আবির্ভাব হওয়া, ওয়া নুজুলি ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাম মিনাস সামাই, আসমান হতে ঈসা আলাইহিস সালামের নাজিল হওয়া, নামা, ওয়া নু'মিনু বিতুলুইশ শামসি মিন মাগরিবিহা, এবং মাগরিব থেকে পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া, এটার প্রতি আমরা বিশ্বাস করি। ওয়া খুরুজি দাব্বাতিল আরদি মিন মাউদুইহা, এবং দাব্বাতুল আরদ এক প্রকার বিশেষ জন্তু, এক প্রকার বিশেষ জন্তু দাব্বাতুল আরদ, সে জমিনের স্থান থেকে, বিমাউদুইহা তার একটা স্থান থেকে সে আবির্ভূত হবে, এটার প্রতি আমরা বিশ্বাস করি। ওয়ালা নুসাদ্দিকু কাহিনান ওয়ালা আররাফান, এবং আমরা কাহিনান ওয়া আররাফ, ওয়ালা আররাফান, কাহিন এবং আররাফ অর্থাৎ জ্যোতিষী, ওয়ালা নুসাদ্দিকু কাহিনান আমরা জ্যোতিষীকে, ওয়ালা আররাফান এবং কোনো গণককে আমরা নুসাদ্দিকু অর্থাৎ সত্যায়ন করি না, তাদেরকে বিশ্বাস করি না। ওয়ালা মাইয়াদ্দাই শাইয়ান ইউখালিফাল কিতাব ওয়া সুন্নাতা ওয়া ইজমা আল উম্মাতি, এবং আমরা এমন কোনো ব্যক্তিকে আমরা বিশ্বাস করি না, মাইয়াদ্দাই যারা যে দাবি করে, শাইয়ান কোনো কিছু দাবি করে, ইউখালিফাল কিতাব ওয়া সুন্নাতা যা কিতাব এবং সুন্নতের খেলাফ, ওয়া ইজমা আল উম্মাত এবং উম্মতে ইজমাই উম্মতের খেলাফ দাবি করেন, তাদের এটাকে আমরা সত্যায়ন করি না, তার সেই দাবিকে আমরা সত্যায়ন করি না। ওয়ানারল জামাআতা হাক্কান ওয়া সাওয়াবান, আর আমরা মনে করি, সঠিক মনে করি, হাক্কান ওয়া সাওয়াবান, আমরা সঠিক মনে করি জামায়াতকে, একতাবদ্ধকে, আমরা মুসলমানদের একতাবদ্ধকে থাকাকে সত্য এবং সঠিক মনে করি, সাওয়াবান সত্য এবং সঠিক মনে করি, হাক্কান ওয়া সাওয়াবান। ওয়াল ফুরকতা জাইগন ওয়া আদাবান, এবং আমরা ফুরকতকে, ফিরকাকে, বিচ্ছিন্নতাকে আমরা জাইগান ভ্রষ্টতা, ওয়া আদাবান এবং আজাব মনে করি, ভ্রষ্টতা এবং আজাব মনে করি ফিরকাকে, আর জামায়াতকে আমরা হক মনে করি এবং সওয়াব মনে করি। ওয়া দীনুল্লাহি ফিল আরদি ওয়া সামাই ওয়াহিদুন, এবং দীনুল্লাহি আল্লাহ তাআলার দিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিন, ফিল আরদি ওয়া সামাই আসমানে এবং জমিনে এবং আসমানে, ওয়াহিদুন একটাই, এক, জমিনে এবং আসমানে সর্বত্রই আল্লাহ তাআলার দিন হচ্ছে এক। ওয়া হুয়া দীনুল ইসলাম, আর তা হচ্ছে দীনুল ইসলাম। সেটা কি? সেটা হচ্ছে দীনুল ইসলাম। ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহ তাআলার নিকট একমাত্র দিন, আল্লাহ তাআলার নিকট মনোনীত দিন হচ্ছে ইসলাম। ওয়া ক্বালা তাআলা, এবং আল্লাহ তাআলা বলেছেন, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং আমি তোমাদের জন্য ইসলামকে দিন হিসাবে মনোনীত করলাম। ওয়া হুয়া বাইনাল গুলুউই ওয়া তাকসুইরি, আর সেটা হচ্ছে গুলুউই ওয়া তাকসুইরি অর্থাৎ অতিরঞ্জন, গুলুউই মানে অতিরঞ্জন করা, বাড়াবাড়ি করা, ওয়া তাকসুইরি এবং সংকোচন করা, এই দুইটার মাঝে। ওয়া বাইনাত তাসবিহি এবং তাসবিহ দেওয়া, ওয়া তাআতিল এবং তাআতিল করা, এই দুটার মাঝখানে। ওয়া বাইনাল জাবরি ওয়াল কদারি এবং জাবরিয়া এবং কদরিয়া যে আছে তাদের মাঝখানে। ওয়া বাইনাল আমনি ওয়াল ইয়াসি এবং নিশ্চিন্ততা, নির্ভয় হওয়া এবং নৈরাশ্য হওয়া, এটার মাঝখানে। এগুলোর মধ্যবর্তী এক দিন হচ্ছে সেই দিন ইসলাম। ফাহাদা দিনুনা ওয়া ইতিকাদুনা যাহিরান ওয়া বাতিনান, তো এটাই হলো আমাদের ধর্ম, আমাদের দিন এবং আমাদের বিশ্বাসসমূহ, আকীদাসমূহ, এটাই হচ্ছে আমাদের, এগুলোই হচ্ছে আমাদের আকীদাসমূহ। যাহিরান ওয়া বাতিনান, যা প্রকাশ্য এবং গোপনে আমরা, যা প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে আমরা পোষণ করি। ওয়া নাহনু বারাউম ইলাল্লাহি মিন কুল্লি মান খালাফাল্লাযী যাকারনাহু ওয়া বায়্যানাহু, এবং আমরা, ওয়া নাহনু বারাউন, এবং আমরা সম্পর্ক ছেদ করতেছি, আমরা সম্পর্ক ছেদের ঘোষণা দিচ্ছি ইলাল্লাহি আল্লাহ তাআলার কাছে, মিন কুল্লি মান খালাফাল্লাযী প্রত্যেক ওই সমস্ত লোকদের থেকে, মান খালাফাল্লাযী যাকারনাহু ওয়া বায়্যানাহু, যেটা আমরা আলোচনা করলাম এবং যেটার আমরা বর্ণনা করলাম, এই সমস্ত বিষয় থেকে, উপরিউক্ত বিষয়গুলো থেকে এর বিপরীত যারা করবে তাদের থেকে আমরা সম্পর্ক ছেদের বর্ণনা করলাম, সম্পর্ক ছেদের ঘোষণা দিলাম।
অর্থাৎ যা আমরা উল্লেখ করেছি এবং বর্ণনা করেছি সেই সমস্ত বিষয় থেকে এর বিপরীত মত যারা পোষণ করে তাদের সাথে আমাদের সম্পর্ক ছিন্নতার আমরা ঘোষণা দিলাম। ওয়ানাস আল্লাহ তাআলা, এবং আমরা আল্লাহ তাআলার নিকট চাই, আল্লাহ তাআলার দরবারে আমরা প্রার্থনা করি যে আইয়ুসাব্বিতানা আলাল ঈমান, যে তিনি যেন আমাদেরকে ঈমানের উপরে অটল রাখেন, ওয়া ইয়াখতিমা লানা বিহি, এবং তিনি যেন সেটার সাথে অর্থাৎ ঈমানের সাথে আমাদেরকে শেষ করেন, খাওয়াতিম করেন, মৃত্যুদান করেন। ওয়া ইয়াসিমানা মিনাল আহওয়াইল মুখতালিফাতি ওয়াল আরাইল মুতাফাররিকাতি, এবং ওয়া ইয়াসিমানা, তিনি যেন আমাদেরকে বাঁচান, নিরাপদ রাখেন, মিনাল আহওয়াইল মুখতালিফাতি, মনোবৃত্তির বিভিন্ন চিন্তাধারা, মনের হাওয়ার বিভিন্ন চিন্তাধারা, ওয়াল আরাইল মুতাফাররিকাতি, এবং বাজে মতাদর্শ থেকে যেন তিনি আমাদেরকে নিরাপদ রাখেন। ওয়াল মাযাহিবির রদিয়াতি, এবং যে সমস্ত মাযাহিব দল রয়েছে, রদিয়াতি, যে সমস্ত দল উপদল রয়েছে, এই সমস্ত দল উপদল, গোমরা রদ দল উপদল থেকে যেন আমাদেরকে বাঁচিয়ে রাখেন। মিথলু, যেমন সেই দলগুলো হচ্ছে আল মুসাব্বিহাতি, মুসাব্বিহা দল, ওয়াল মুআতাজিলাতি, মুআতাজিলা দল, ওয়াল জাহমিয়াতি এবং জাহমিয়া দল, ওয়াল জাবরিয়াতি এবং জাবরিয়া দল, ওয়াল কাদারিয়াতি এবং কাদারিয়া দল, ওয়া গায়রিহিম, এবং এদের ব্যতীত আরও যে সমস্ত দল রয়েছে এইগুলো থেকেও আল্লাহ আমাদেরকে যেন বাঁচিয়ে রাখেন। মিনাল্লাযীনা খালাফুস সুন্নাত ওয়াল জামাআতা, তারা হচ্ছে সেই সমস্ত দল উপদল যারা সুন্নাত এবং জামাআত, আহলে সুন্নাত ওয়াল জামাআতের বিরোধিতা যারা করেছে, ওয়া হালাফুদ দালালাতা, এবং যারা গোমরাহির হালতে, ওয়া হালাফুদ দালালাতা, এবং যারা গোমরাহিতে অবস্থান করতেছে, গোমরাহির সাথী যারা হয়েছে, ওয়া নাহনু মিনহুম বারাউন, আর আমরা তাদের থেকে মুক্ত, ওয়াহুম ইনদানা যুল্লালুন ওয়া আরদিয়াউন, আর তারা হচ্ছে আমাদের নিকট গোমরাহি এবং নিকৃষ্ট হিসেবে পরিচিত, তারা যারা আহলে সুন্নাত ওয়াল জামাআতের খেলাফ করেছে, খেলাফ আকীদা পোষণ করেছে, মাযাহিবিল রাদিয়াতি, নিকৃষ্ট মাযহাব যেগুলো রয়েছে। ওয়াল্লাহু ওয়াবিল্লাহিল ইসমাতু ওয়া তাওফিকু, আর তাওফিক এবং ইসমা অর্থাৎ নিরাপত্তা এবং তাওফিক সেটা আমরা আল্লাহ তাআলার কাছেই চাচ্ছি, আল্লাহ তাআলার কাছেই সেটা আছে। এখানে আমরা শেষ করে দিলাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো এই আকিদা তহাবি এটা আমাদেরকে বারবার বারবার পড়া দরকার, পড়ে এগুলোর বিষয়গুলো উপলব্ধি করা দরকার।
তো এই পর্যন্তই, প্রত্যেকের যাতে উপকার হয় এই জন্য এই বিষয়টা আলোচনা করলাম। সর্বপ্রথম আমার নিজের যেন উপকার হয়, সরাসরি সরাসরি আকিদাতুত ত্বহাবীর সরাসরি মতন যেটা, সেটা অর্থ বোঝার চেষ্টার একটা পথ, এটা একটা রাস্তা, চেষ্টার একটা চেষ্টা, একটা প্রচেষ্টা এটা। এর ভুল ভ্রান্তি আল্লাহ তাআলা মাফ করে দেন, আল্লাহর কাছে মাফ চাচ্ছি, এর ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এবং আমাদেরকে আরও সঠিক জ্ঞান দান করেন। এর পরবর্তীতে আমরা এটার ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে জানার চেষ্টা করব, তাহলে এই বিষয়গুলো আরও পরিষ্কার হবে। তো আজকে এ পর্যন্তই, এখানে শেষ করে দিলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।